26শে বিধানসভা নির্বাচন, সে কথা মাথায় রেখে মঙ্গলবার ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম ও মৃত্যুবার্ষিকীতে বনগাঁ নীলদর্পণ মাঠে এক কর্মসূচির আয়োজন। বনগাঁ সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল নেতৃত্বের তরফে আয়োজিত হয় অনুষ্ঠান, পাশাপাশি রক্তদান শিবিরেরও আয়োজন করা হয়। অনুষ্ঠানে যোগ দেন বনগাঁ পুরসভার পুরপ্রধান গোপাল শেঠ ও বিভিন্ন কাউন্সিলররা। অনুষ্ঠান শেষে ঝাঁটা হাতে বিজেপির বিভিন্ন নেতাদের ছবি রাস্তায় ফেলে ঝাড়ু দেন তৃণমূল কর্মীরা। পাশাপাশি রাস্তায় গঙ্গার জল ছিটিয়ে শুদ্ধ করা হয় রাস্তা। বনগাঁ পুরসভার ১৩ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মৌসুমী চক্রবর্তী জানান, কিছু সাম্প্রদায়িক মানুষ যারা বাংলার কৃষ্টি ও কালচারকে নষ্ট করছে, তাদেরকে বিতাড়িত করতেই এই কর্মসূচি।
মহিলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আজকে আমরা বনগাঁ শহর জুড়ে একটি বলতে গেলে মহিলা সম্মেলন করলাম। আমরা শুধু রক্তদান শিবির নয়, আমরা মহিলা সম্মেলন করলাম। তার পাশাপাশি আমরা যারা মুমূর্ষু রোগী তাদের জন্য ব্লাড ডোনেশন ক্যাম্পও করলাম। তার পাশাপাশি 2026-কে সামনে রেখে বাংলায় আমরা দেখেছি যে সাম্প্রদায়িক মানুষ যারা বাংলার কৃষ্টি কালচারকে নষ্ট করছে, সেই সমস্ত সাম্প্রদায়িক মানুষদেরকে আমরা মার ঝাড়ু মার ঝাড়ু মার গানের মধ্য দিয়ে ঝেঁটিয়ে বিদায় করলাম এবং গঙ্গার জল দিয়ে পবিত্র করলাম। আর তার পাশাপাশি আমি এখান থেকে আপনাদের মাধ্যম দিয়ে আমি ধন্যবাদ জানাবো আমার বনগাঁ পৌরসভার পৌরপ্রধানকে সমগ্র অনুষ্ঠানটায় সহযোগিতা করবার জন্য।
গোটা বিষয়ে বনগাঁ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি দেবদাস মণ্ডলের মন্তব্য যে রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রী রয়েছে, তার লোকেদের থেকে এর থেকে ভালো কিছু আশা করা যায় না।
তাদের সাজঢাজ দেখে আমি তো প্রথমে ভাবলাম কোনো শুটিং ফুটিং হয়তো করছে, বাবারে কেউ ফুলের মালা টালা দেয়া মাথায় আর বড় বড় ঝাড়ু হাতে, আমি ভাবলাম হয়তো কোনো শুটিং হচ্ছে, মহিলা তৃণমূলের যে মহিলা কংগ্রেস আছে তাদের কোনো শুটিং চলছে। কিন্তু পরে যে ঘটনাটা দেখলাম যে কত বড় অশিক্ষিত অভদ্র না হলে এই কাজগুলো তারা করতে পারে। একটা ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী, তার ছবি বিকৃত করা, বিরোধী দলনেতা তার ছবি বিকৃত করা, সুকান্ত মজুমদার যিনি কেন্দ্রীয় মন্ত্রী তার ছবি বিকৃত, এই ভালো কিছু আশা করা যায় না। কারণ যে রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রী সেই রাজ্যে ধর্ষণ হয়, মহিলারা সুরক্ষিত নয়। আপনি ল কলেজ থেকে শুরু করে আরজিকর দেখুন আর 9 বছরের বাচ্চাটা দেখুন বোমে যার মৃত্যু হয়েছে, তো এদের কাছ থেকে ভালো কিছু আশা করা যায় না।
ঘটনা ঘিরে বনগাঁয় শুরু রাজনৈতিক তরজা। ক্রমশ তপ্ত হচ্ছে বনগাঁ সাংগঠনিক জেলার রাজনীতির পারদ, তা বলাই বাহুল্য। উত্তর 24 পরগনা থেকে জ্যোতির্ময় চক্রবর্তীর রিপোর্ট, Calcutta news.